এবার ব্যাট হাতে সাকিবের বিধ্বংসী ইনিংস, ছক্কা চার ছাড়া যেন কোনো কথাই নেই। একে একে সমান পাঁচটি করে ছক্কা ও চার এলো টাইগার অলরাউন্ডারের ব্যাট থেকে, যার মধ্যে এক ওভারেই তো টানা পাঁচ বাউন্ডারিতে মাত্র বিশ বলে আদায় করেন ফিফটি। মোটে ছাব্বিশ বলের ইনিংসে দুইশো চৌত্রিশ স্ট্রাইক রেটে খেললেন একষট্টি রানের দানবীয় এক ইনিংস, যেখানে প্রতিটি শটই ছিল দেখার মতো। রবিবার সিপিএলে সেন্ট লুসিয়া কিংসের মুখোমুখি হয় সাকিবদের Antigua and Barbuda Falcons. Toss জিতে সাকিবদের আগে ব্যাটিংয়ে পাঠায় সেন্ট লুসিয়া। সপ্তম ওভারে একান্ন রানে জোড়া উইকেট হারালে ব্যাটিংয়ে নামার সুযোগ পান টাইগার অলরাউন্ডার। ওই ওভারে প্রথম দুই বলে জোড়া উইকেট শিকার করেন সেন্ট লুসিয়া কিংসের তাবরেজ শামসি। কিন্তু ব্যাটিংয়ে নেমেই সাকিব তার বলে হাঁকান টানা দুই বাউন্ডারি, মাথায় হাত এই বোলারের। সিপিএলে ব্যাট হাতে সময়টা তেমন সুবিধার যাচ্ছিল না সাকিবের। ফর্মে ফেরার জন্য এই ম্যাচটাকেই বেছে নিলেন তিনি। ইনিংসের দশম ওভারে রস্টন চেইজের বলে হাঁকান টানা দুই ছক্কা। ঝড়ের গতিতে রান তুলতে থাকেন টাইগার অলরাউন্ডার, গ্যালারিতে ওঠে গর্জন। তেরোতম ওভারে গিয়ে ডেভিড ভিসার বলে আরও আগ্রাসী হয়ে ওঠেন সাকিব। দ্বিতীয় বলে স্ট্রাইক পেয়েই টানা তিনটা চারের মার, এরপর টানা দুইটি ছক্কা আসে তার ব্যাট থেকে। অর্থাৎ ওই ওভারে পাঁচ বল খেলার সুযোগ পেয়ে পাঁচটিতেই বাউন্ডারি লাইনের ওপারে বল পাঠান তিনি। পাঁচ বলে চব্বিশ রান তুলে মাত্র বিশ বলে ফিফটি পূরণ করেন সাকিব। সতীর্থ এবং কোচরা দাঁড়িয়ে অভিবাদন জানান তাকে। ফিফটি পূরণ করে স্বস্তি খোঁজেননি সাকিব। একের পর এক ছক্কা চার আসতে থাকে তার ব্যাট থেকে। ব্যাটিং করেন দুইশোর ওপর স্ট্রাইক রেটে। ব্যক্তিগত রানের পাশাপাশি দলের স্কোরবোর্ড সচল রাখেন দ্বিগুণ গতিতে। কপাল পরে ইনিংসের পনেরোতম ওভারে গিয়ে শট খেলতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলেন, দিয়ে ফেলেন ক্যাচের সুযোগ। আউট হয়ে ছাড়তে হয় মাঠ। মাত্র ছাব্বিশ বল খেলে পাঁচ ছক্কা পাঁচ চারে সাকিব করেন একষট্টি রান।